এই মুহূর্তে আমরা সরাসরি উপস্থিত আছি, আপনারা দেখতে পাচ্ছেন আলিয়া ইউনিভার্সিটি তালতলা ক্যাম্পাসে। আজকে উপস্থিত হয়েছি যে কারণে আজকে বিদায় সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি নিউ টাউন টুডের পর্দায় যে MA final ইয়ারের যে সমস্ত ছাত্রছাত্রী তাদেরই বিদায় সংবর্ধনা। চলুন তাদের সাথে কথা বলে নেব, শোনাবো।
বিগত বিষয়টা হচ্ছে এখানে মুমতাজুল মুহাদ্দিসিন যারা মাস্টার্স ডিগ্রি পাশ করেছে তাদেরকে কেন্দ্র করে আজকে একটা অনুষ্ঠান করা হয়েছে। আপনারা জেনে থাকবেন 17 বছর বা 18 বছর পড়াশোনা করার পরে একটা সর্বোচ্চ ডিগ্রি যেটা হয়, যার ওসিলা করে বাংলায় বিভিন্ন আলেম ওলামা আমরা দেখতে পাই, সেই সমস্ত আলেম ওলামারা কিন্তু এই আলিয়া ইউনিভার্সিটি থেকে তারা ফারেক হয়। আমরাও ঠিক তেমনই আমরা ফারেক হয়েছি। আপনারা দোয়া করবেন যেন আমরাও দিনের রাস্তায় খিদমত করতে পারি। তো সেই উপলক্ষে আজকে এত ইন্তজাম।
আজকে শুনছি আপনাদের বিদায় সংবর্ধনা হচ্ছে, তা আমাদের যেটা ছোট থেকে শুনে আসা বিদায় কথাটা একটা কষ্টের, তা কেমন অনুভব হচ্ছে?
জি হ্যাঁ, বিদায় বলতে অবশ্যই কষ্টের। তা বিদায়ের ভিতরে লুকিয়ে আছে আলাদা একটা কিন্তু শুরু। এই বিদায়টা হচ্ছে পৃথিবী থেকে বিদায় নয়, এই বিদায়টা হচ্ছে নতুন করে শুরু। যে একটা আমরা যে শিক্ষা আমরা অর্জন করেছি সেই শিক্ষাটা নিয়ে সমাজের বুকে ছড়িয়ে দেওয়ার একটা শুরু। এই সূচনা ইনশাল্লাহ আমরা যেমন করে আমাদের ওস্তাদগণ শিখিয়েছেন আমরা ইনশাল্লাহ ফুলফিল করতে পারবো, এতটুকু আমরা আশা রাখি।
আপনারা যে একটা ডিগ্রি অর্জন করেছেন, জাতির জন্য শিক্ষা নিয়ে কি বার্তা দেবেন?
জাতির জন্য আমি বলবো যে শুধুমাত্র পড়াশোনার উপর ডিপেন্ড করলে বর্তমান সময় হবে না, পড়াশোনার সাথে সাথে বিভিন্ন আমাদের ব্যবসা বাণিজ্যের দিকে উদ্যোগী হতে হবে। আমরা দেখেছি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সকল সাহাবায়ে কেরাম ছিল, যারা জান্নাতি ঘোষিত সাহাবী, তারা কিন্তু শুধুমাত্র নামাজ কালামের ভিতরে সীমাবদ্ধ ছিল না, তারা কিন্তু শিক্ষার দিকে, শিক্ষার সাথে সাথে অর্থের দিকে অনেকটা উন্নত ছিল। শুধুমাত্র আমরা শিক্ষা নিয়ে যদি এগিয়ে যাই কোনোদিন আমরা জাতিকে ডেভেলপ করতে পারবো না। আমি চাই, এটা আমার একান্ত ব্যক্তিগত মত, কোনো একটা মুসলিম ফ্যামিলি থেকে একটা মুকেশ আম্বানি বার হোক, একটা রতন টাটা বার হোক, একটা এলন মাস্ক বার হোক, তাহলে এই মুসলিম জাতি ইনশাল্লাহ পৃথিবীর বুকে আবার নেতৃত্ব স্থানে ফিরে আসবে।
আজকে কতজন পাগড়ি নিয়েছে?
আর পাগড়ি অ্যাকচুয়ালি এখানে ছেলে এবং মেয়ে দুটো ব্যাচ আছে, দুটো ব্যাচ যদি আমি একত্রিত মিলাই 150 প্লাস আছে, 150 প্লাস।
150 প্লাস। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আবু রাইহান মাসুমি, আলিয়া ইউনিভার্সিটির ছাত্র।
আজকে আলিয়া বিশ্ববিদ্যালয় তালতলা ক্যাম্পাসে আমাদের MM তথা যেটা MA degree দেওয়া হয়, সেই MM মুমতাজুল মুহাদ্দিসিন আজকে কমপ্লিটের ফারেকের জন্য যে পাগড়ি প্রদান করা হয়, যেটা আমার মাথায় আছে, এই পাগড়ি প্রদান করা হয়েছে আমাদেরকে।
আজকে টোটাল কতজনা পাগড়ি নিয়েছে?
আমাদের বয়েজ আছে এবং গার্লস আছে 21, টোটাল 96।
টোটাল 96। মাশাআল্লাহ। আমরা একটা জিনিস জানি যে পাগড়ি প্রদান বা বিদায় সংবর্ধনা, বিদায় কথাটা দুঃখের, তেমন কি কষ্ট হচ্ছে মনের মধ্যে?
অবশ্যই অনেকটাই খারাপ লাগছে, বিগত 5 বছর ধরে এই ক্যাম্পাসে আছি, এই ক্যাম্পাসের সঙ্গে অনেক মায়া, অনেক স্মৃতি। আলিয়া বিশ্ববিদ্যালয় যেমন একদিকে সমস্ত অন্যায়ের বিরুদ্ধে বারবার প্রতিবাদে সোচ্চার হয়, তেমনভাবে মানুষের দুস্থ মানুষদের পাশে দাঁড়ায়, সেইভাবে আমরা ঐক্যবদ্ধভাবে বন্ধুরা অনেক কাজ করেছি। এবার সেইটা ছেড়ে চলে যেতে হচ্ছে, সত্যিই বেদনা, খারাপ লাগছে।
আজকে একটা ডিগ্রি আপনারা অর্জন করলেন, জাতির জন্য শিক্ষা নিয়ে কি বার্তা দেবেন?
জাতির জন্য শিক্ষা নিয়ে এই বার্তাটাই দিতে চাই যে পড়াশোনাটা সবার আগে, আমাদের প্রথম শিক্ষা অর্জন করতে হবে। আমরা যে এখন অনেকে অনেক রকম ইস্যু করি যে চাকরিটা পাওয়ার জন্যই যে শিক্ষা অর্জন করতে হবে এমনটা নয়। শিক্ষা, যদি তুমি শিক্ষিত হও তোমাকে সমাজে গুরুত্ব দেবে মানুষ, তোমার নিজের সন্তান সন্ততিকে সমাজে তুমি উচ্চ মর্যাদা নিয়ে যেতে পারবে।
আপনার নাম?
মাহবুবুজ্জামান।